দুনিয়াতে মানুষের দুই ধরনের সম্পর্ক আছে। একটা সম্পর্ক হচ্ছে তার আত্মীয়তার সম্পর্ক, নসবের সম্পর্ক, আর একটা সম্পর্ক হচ্ছে দ্বীনি সম্পর্ক, দ্বীনের ওয়াসিতায় যে সম্পর্ক সৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি আমাদের যিনি আজকে প্রধান অতিথি হিসাবে তশরিফ এনেছেন, আমাদের সকলের শ্রদ্ধা ভাজন এবং কেবল আমাদেরই নয়, বাংলাদেশে লাখো লাখো মানুষের হৃদয়ে অত্যন্ত শ্রদ্ধার প্রাপ্ত পাত্র আল্লামা মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারাকাতুহুম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, তিনি আমাদের মাঝে তশরিফ এনেছেন। তার সাথে আমার একটা সম্পর্ক আছে, দুনিয়ার সম্পর্ক। দুনিয়ার সম্পর্ক হচ্ছে তিনি সম্পর্কে আমার পুত্রা, আমি তার তালুই, আমি তার তালুই হই আর তিনি আমার পুত্রা হন। কিন্তু আল্লাহ তাআলার কাছে ইসলামের দৃষ্টিতে দুনিয়ার সম্পর্কের চাইতেও বড় যে সম্পর্ক, সেই সম্পর্ক হচ্ছে সরওয়ারে কায়নাত পেয়ারে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিসবতে, তার মহব্বতে, তার সুন্নতের ইত্তেবার ক্ষেত্রে আমাদের পারস্পরিক যে সম্পর্ক, এবং এই সম্পর্ক এমন এক সম্পর্ক, মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহর উসিলা, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে সম্পর্ক হয়, এ কেবল দুনিয়াতেই না, আখিরাতে, কবরের জগতে, হাসরের ময়দানে, পুল সিরাতে আমাদের এই সকলের সম্পর্ক ইনশাআল্লাহ কাজে আসবে। আসবে কি আসবে না ইনশাআল্লাহ? আমি বিশেষভাবে এই মাদ্রাসার মুহতামিম হিসাবে এবং আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন, আমাদের নয়নমণি, আমাদের হৃদয়ের মধ্যমণি, অত্র এলাকারই কেবল নয়, আমাদের বাংলাদেশেরই কেবল নয়, বিশ্বের বিশিষ্ট উলামায়ে কেরাম যারা আছেন, ইসলামিক স্কলার যারা আছেন, তাদের মধ্যে অন্যতম আমার বড় ভাই এবং এই ক্যাম্পাসে অত্র প্রতিষ্ঠানের মসজিদের প্রতিষ্ঠাতা ফজিলাতুল উস্তাদ আল আল্লামা ফরিদউদ্দিন মাসউদ আহমদ বারাকাতুহুম। আপনারা সবাই জানেন যে তিনি কয়েক বছর যাবত খুব অসুস্থ আছেন এবং ইদানিং এত বেশি অসুস্থ হয়ে পড়ছেন যে নিজে নিজে চলাফেরা করা এটাও তার জন্য সম্ভব হচ্ছে না। আমি তার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, এই মসজিদের পক্ষ থেকে এবং এই প্রতিষ্ঠান জামিয়া ইকরা বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলের শুকরিয়া, কৃতজ্ঞতা এবং বিশেষ করে উলামায়ে কেরাম যারা আছেন, আরো বিশেষ করে আমাদের আজকের যে প্রধান অতিথি, প্রধান মেহমান নায়েবে আমির হযরতুল আল্লাম ফজিলাতুল উস্তাদ ফয়জুল করিম দামাত বারাকাতুহু, অন্তরের অন্তঃস্থল থেকে তার এই উপস্থিতির হাজিরি আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়ার এই দ্বীনি সম্পর্ককে আখিরাতের নাজাতের উসিলা, আখিরাতের রহমতের উসিলা, আখিরাতের আমাদের মুক্তির উসিলা হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। আমি এখন ঘোষণা করছি ইনশাআল্লাহ এখন আমাদের মাঝে মূল্যবান নসিহত পেশ করবেন এবং উনার দোয়ার মাধ্যমে আমাদের আজকের মাহফিলের খতম পরিসমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।